বাইক লইলে তো আরো কত আমি হাইটা যাই ডেইলি, আমি পাঁচ ছয়বার হাঁটা।
আমাদের আমাদের ইয়ে আমাদের ইয়ে শুনছিলেন ওই মৌলভী পুকুর পাড়ে ছয় বোনের এক ভাই, ওদের পাঁচতলা বিল্ডিং আছে, মানে বাই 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 সাইডে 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 লাস্টে ছয় একটা হয়েছে। আরে এটা এই মানে আদর মাদর করতে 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 এইটা নাকি নাম উঠছে বাইকের জন্য দুইটা পাড়াবাড়ি। এর অবস্থা খারাপ, লোকের ভিতরে ঢুকলে আর দরজা খুলে না, মানে এমন ভাবে আত্মহত্যা করবো আত্মহত্যা করবো আত্মহত্যা করবো, মানে রাস্তার আওয়াজ মানে বুঝতে পারে না জিনিসটা, একটা ধাক্কাতে মারে।
এই কারণে আমার বহুত আগে থেকে, আরো দুই বছর আগে থেকে আমার ইয়ে করতে আমি জীবনে আমি বাইক কিনি।
আমার বাবা এসে বলে বলে যে আমার পোলা তো যখন থেকে বাইক চাইছিল।
গরম পানি করে দিবে আমার, আমি গরুর মাংসটা করবো। পরে গরুটা দিয়ালাম বুঝছো, এরপরে এক ডেকসি ভাত, এরপর পোলাও রয়েছে না।
আমার মোবাইল দে। যদি রাতে দেখছি মোবাইলে না কিছু।
এরা যে কবার কয়বার মোরা মুখতে বাঁচাইছি। একবার কুত্তা ধরে নিয়েছে, কুত্তা মেরে দিয়েছে, তারপরে ধরুন কুত্তারে মানে ধরুন।
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করব সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা যে গ্রামে গিয়েছিলাম, সেখানে আমার বড় মামার বাসায় জামাইরা সবাই একসাথে নাস্তা করেছে। আজ হচ্ছে গ্রামে আমার আর একটা মামা থাকে, মোট তিন মামার বাড়ি আছে। এর মধ্যে দুই মামা সরি চার মামার বাড়ি আছে, আমি ভুলে গিয়েছি, ছোটো মামা রিসেন্টলি করেছে। তো এর মধ্যে আর এক মামার বাড়িতে আজকে যাব। এই তো মামি তো ভাপা পিঠা বানাচ্ছে, জামাইরা যাবে সবাই একসাথে। সব অনেক দিন পরে আসলে জামাইরা একসাথে হয়েছে। তো আজকে হচ্ছে আরেক মামার বাড়িতে আমরা আসলাম। তারপরে আমাদের বাসায় আবার আব্বুর জন্য মিলাদ পড়ানো হবে, সেই ভিডিও আজকে শেয়ার করব। তো জামাইরা আসলে একসাথে হয়ে খুব মজা এবং আনন্দ করছে। আর দেখতে পাচ্ছেন খুব গরম গরম শীতের সময় ভাপা পিঠা করছে মামি, খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা হয়েছিল পিঠাগুলো।
খাঁটি খেজুরের গুড়ের ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা, যারা খেয়েছেন তারাই বুঝেন। আসলে এত নকলের ভিড়ে আসল জিনিস পাওয়াই খুব কঠিন। তার মধ্যে এই গুড়টা জানি না কোত্থেকে এনেছে, তবে খুবই সুন্দর ঘ্রাণ এবং মনে হয় যেন আমি সেই অনেক দিন পুরো আগের যেমন খেজুর খাঁটি খেজুরের গুড়ের ভাপা পিঠা খেতাম, ঠিক সেটাই আমার মনে পড়ে গেল। মানে খুবই সুন্দর একটা ঘ্রাণ, আর তারপরে নারকেল দিয়েছে, ভাপা পিঠাগুলো খুব মজা হয়েছিল মাশাআল্লাহ। শুধু যে ভাপা পিঠা তাই কিন্তু নয়, সাথে ঝাল ঝাল পিঠার আয়োজনও করা হয়েছিল। সেই সাথে গরম মুচমুচে পেঁয়াজু, আলুর চপ ছিল, তারপরে নুডলস, মেরা পিঠা, এটাকে অনেক দেশে আবার গোটা পিঠাও বলে। তারপরে ছিল তোয়াগ, মানে খেজুরের ঘন জাল দেওয়ার পরে যেটা হয় তোয়াগ বলে, তোয়াগ ছিল। মানে অনেক রকমের আইটেম করেছে। যাক আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ মামিকে।
আর হাতটা ধোয়া
হ্যাঁ, হ্যালো।
তোমার মা তুমি তো সে তো ইয়া করে দেবো তো তোমার ভিতরে নাও।
হ্যাঁ, আমি ঢাকার বাইরে এখনো আছি।
তোমার মাইয়ের
না না না, কি জিনিসপত্র নিয়ে আসছো?
ভাইয়া না আমি যাই ওদিকে। ভাইয়া আপনি
এই বোমা,
হ্যাঁ,
আপনি কই যান?
আমি
কেন বসেন না?
আর বাবা বোমা তুমি
টি শার্ট নিয়ে আসছো?
স্কুলে ভর্তি।
তুমি এখানে বৌমারে বসো।
কে
ও আচ্ছা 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 আচ্ছা।
বোমা তুমি বসো এখানে, এটা এটা চা খান, এটা আমার।
আপনি বসেন।
বেশি জুম করে দেখানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সময় আছে না না তুমি এখানে বসো বামনি।
ওকে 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 ওকে।
এই যে এদিকে বসছে, খাট না ভাঙলেই হয়।
ইয়া কই রনি ভাইয়া? ও তাহলে তো
এই পিকলু,
মাশাআল্লাহ,
এগুলো এবার
পিকলু শোনা।
আলহামদুলিল্লাহ।
বেশি বেশি করতেছে এগুলো বাইরের জিনিসগুলো।
হ্যাঁ।
চকলেট তো চকলেট আনছিলে?
চকলেট আনছি না।
হুম,
হুম হুম।
আসো তুমি আসো, আমরা একসাথে নিবো।
তুমি আসো। হ্যাঁ, তোমার পিচ্ছি বাবুটা নিয়ে আসো।
দিদি দিদি তোমার জামাই কিন্তু বিরাট ভুল করছে, বুঝছো?
ঠিক আছে,
নানা বাড়ি দাঁড়াইবো।
মিতুর জামাইয়ের একবারও দেখলাম না।
পানিশ।
এই বাংলাদেশ হসপিটালে আসাদুজ্জামান নূরের ওয়াইফ
বাবারে কত ডাক্তার দেখাইছে।
না না, আসাদুজ্জামান নূরের ওয়াইফকে দেখাতে পারে।
বলো। হ্যাঁ,
বারো বছর পর্যন্ত,
বারো বছর পর্যন্ত দেখবে, যে এরা আর দেখবে না। আর সবে সাতটা কি ছয়টা কি সাতটা বাচ্চা দেখে।
এই যে রুনার বাচ্চার দুর্ঘটনা ঘটেছে কিন্তু একেবারে ডেলিভারির কারণে।
আমার বন্ধু আমার বন্ধু চিটাগং থেকে এসে দেখে গেছে, চিটাগং থেকে এসে
কি করতেছ? ভিডিও
চিটাগং থেকে এসে দেখা গেছে।
মানে
ব্লগ মামার বাসার ইয়েটা কথাগুলো
কথা বলতে পারতো না।
কয় বছর?
ওর মানে এই যখন দেখাচ্ছিল তখন হচ্ছে এগারো বছর মনে হয়, তো বলছিল যে বারো বছর পর আর আগে নেই। ভাগ্য ভালো যে এগারো বছর ছিল।
অল্প করে আগের মতো না, একটু কম।
এখানে ভাইয়া মানে আমার খালাতো ভাই আবার বড় বড় পুকুর থেকে মাছ ধরলো, তেলাপিয়া মাছ। এগুলো আজকে বাচ্চারা সবাই মিলে ছাদে বারবিকিউ করবে, তাই বড় বড় মাছ ধরে নিয়ে এসেছে। আরও কাতল মাছও ছিল, তো এগুলো আজকে ওরা, আর এই মাছটারই বারবিকিউটা বেশি মজা হয়।
দেখাই দিছি।
এই যে তেলাপিয়া, বেবি তেলাপিয়া, খুশি হয়েছে, সরব পাইছে।
যাইবা
হায়দ্রাবাদ ছাদে যাও নালে।
আর এত কম কি
আরো পানি লাগবো আব্বা।
যাইতে
ওই যে ফিশারিজ থেকে তেলাপিয়া গুলা
অন্য মাছ ওঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না মাছ উঠবে না, শীতকাল না,
নামতে চায় না।
আরো বড় আছে তো, বড় উঠছে না।
গরমকালে হইলে জাল উঠবো, বন্দি করবো। শীতকালে খাই করে করে খায়, খায় না, আবারও তো খায় না। আবার
মাছ কি এমনি আইছি?
আর আমরা কি আমগো দাম নেই?
দাম নাই এমনি না কইবে ঢাকা
দুর্বল হয়ে গেছেন।
স্যার কি নতুন ছিল পুরো ছিল জানি না।
রুই মাছ ওটা আস্থা রাখছে কে রে? ও তাহলে তো কইতে হইব।
গরম পানি করে দিবে আমার, আমি গরুর মাংসটা করবো, পরে গরুটা দিলাম বুঝছো।
মামার বাসা থেকে ঘুরে আসার পরেই এখানে শুরু হয়ে গিয়েছে মিলাদের জন্য রান্নার আয়োজন। আম্মু, মামি, আমরা সবাই মিলে সাহায্য করলাম।
একবার কুত্তা ধরে নিয়েছে, কুত্তা মেরে দিয়েছে, তারপরে ধরুন কুত্তার মানে ধরুন।
এই তো রান্না শেষ। মাছ ভুনা করা হয়েছে, গরুর মাংস, মাসকলাইয়ের ডাল এবং মুরগির রোস্ট, পোলাও, ভাত, তারপর পায়েস, মানে সব কিছুর আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন সবাই খেতে বসে যাবে, হুজুররাও চলে আসবে। আমরা মহিলারা এক পাশে বসবো এবং পুরুষরা অন্য পাশে। নতুন বাড়ির কাজ শেষ হওয়ার পরেই মিলাদের আয়োজন করা হয়েছে। বাবার জন্য দোয়া পড়ানো হয়েছে, যার কারণে ওরকমভাবে ফার্নিচার তেমন নেই, জাস্ট খাট, টেবিল টুকটাক করে কিনা, আরও কিনা হবে। যা করা হয়েছে উপরে নিচে সবাইকে পাটি বিছিয়ে খাওয়ানো হয়েছে। যে আমার বড় দুলাভাই এবং আমার হাজব্যান্ড সবাই মিলেমিশে এগিয়ে সাহায্য করছে। জানি না বাবা ওপার থেকে এগুলো দেখছে কিনা। আল্লাহ তাআলা আমার বাবাকে জান্নাত নসিব করুন। প্রত্যেকটা বাবার জন্যই এই দোয়া করি। জানি না বাবা আজ নেই, কিন্তু বাবার টাকায় বাড়ি করা হয়েছে। আজ বেঁচে থাকলে বাবা কতই না খুশি হতো। আসলে এই পৃথিবী থেকে আমরা কে কখন চলে যাব, মৃত্যুবরণ করব, তা একমাত্র আল্লাহই ভালো জানেন। আমরা কেউই সেটা বলতে পারি না। তবে দুনিয়া থেকে যাওয়ার আগে যেন আমরা ভালো কিছু করে যেতে পারি, যেটা আখিরাতেও সেটার ফল পাবো, সেরকম কোনো মানে কাজ করা উচিত আমাদের সকলেরই। তো বাবা বেঁচে থাকলে হয়তো অনেক অনেক খুশি হতো। এভাবে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।